নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি দুটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো স্প্রিং অনিয়ন চিকেন বা পেঁয়াজ পাতার চিকেন, আর দেখাবো ঝরঝরে ফ্রায়েড রাইস। আপনারা খুব সহজেই বাড়িতে এই দুটি রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। এই তেলটাকে গরম করে নিয়ে একটু হলুদ দিয়েছি। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে সব আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। ভালো করে নেড়ে আলুটাকে ভেজে নেব। দেখুন আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সব আলুগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে মিক্সার জারটাকে ধুয়ে দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। নেড়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না হলে অ্যাভয়েড করবেন। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ আমি নেড়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব জল। আমি এখানে নর্মাল জল দিলাম, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। কিছুক্ষণ ফুটে নিয়ে আমি চেখে দেখলাম আরও একটু লবণ লাগবে, আরও একটু লবণ দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। সবশেষে আমি আরও কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এই সময়ে আপনারা গরম মশলার গুঁড়ো দিয়ে দিবেন, আমি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে দেব। এরপর দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। রাইসটাকে আমি আলাদা করে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। রাইসটা 90% হয়ে গেলে নামিয়ে ফ্যানটাকে ঝরিয়ে নেবেন। ঘি দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নিয়েছি। তারপর কাজু কিশমিশ দিয়েছি, সেটাকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম বিন, গাজর, ক্যাপসিকাম। এটা আমার স্কিপ হয়ে গেছে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আমি অর্ধেকটা তুলে রাখলাম আর অর্ধেকটা রেখে তার মধ্যে রাইস দিয়ে দিলাম। বাকি রাইসটা ওই অর্ধেকটা দিয়ে আমি আবারও কড়াই দিয়ে বানিয়ে নেব। এইভাবে ভালো করে নাড়তে থাকবো। আপনারা বাড়িতে এইভাবে খুব সহজভাবে ঝরঝরে ফ্রায়েড রাইস বানিয়ে খেতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই রেডি ফ্রায়েড রাইস। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার এই রেসিপি দুটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থাকবেন।